বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে ছাদে একটা যজ্ঞ হচ্ছে। যজ্ঞ বলতে আমাদের মেশিনটা যে ওয়াশিং মেশিনটা যে নেওয়া হয়েছে ওটা কোন জায়গাটায় রাখা হবে সেই জন্য একটা সেট আপ করা হচ্ছে। যেহেতু আমাদের অনেক আগেকার বাড়ি, সেই কারণে আমাদের বাড়িতে এখন যেমন নতুন কোনো বাড়ি হলে ওয়াশিং মেশিন কোথায় রাখা হবে বা এসির পয়েন্ট এগুলো করে নেওয়া হয়। দাঁড়াও আমার বড় মেয়েটাকে ধরি, তারপর আবার বলছি এসে কথাগুলো। হ্যাঁ, তো করে নেওয়া হয়, কিন্তু আমাদের যেহেতু অনেক আগেকার বাড়ি, এগুলো তো কিছু করা ছিল না, যে কারণে এখন নতুন করে সব সেট আপ করতে হচ্ছে। তাই সবার প্রথমে এখন মেশিনটা কোথায় রাখা হবে সেইটা দেখো।
আর তুমি সব বার তো করো আগে এখানটায়, করে দেখাও কোনটা চলবে কোনটা চলবে না, সেটা দেখি আগে।
সব ময়লা ফয়লা পরিষ্কার করা হচ্ছে। এই যে এবার এখান থেকে একটা দাদাকে নিয়ে আসা হয়েছে, যে ভাঙাচোরাগুলো নিয়ে চলে যাবে, জায়গাটা আরও ফাঁকা হয়ে যাবে। এই যে মেশিনটাকে অলরেডি সেট করে দেওয়া হয়েছে, এখানে খাটটা সরিয়ে দেওয়া হয়েছে। ছাদের লুকটা শুধু দেখবে।
এই ব্যাগটা আমি কবে থেকে খুঁজছি, এই ব্যাগটা আমার খুব দরকারি ব্যাগ। মেয়েদের দুধ টুধ আমি এই ব্যাগটাতেই নিই, এত মজবুত এটার মধ্যে পাঁচটা ধরেও ঠিক।
দেখতে এসছে মা কি করছে, দেখতে এসছে, দেখি দেখতে এসছে মা কি করছে।
আর আর একটা কথা মা, শোনো, তুমি একটা কাজ করো।
তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি স্নান করেছি। আজকে সকালবেলা ভাবছিলাম মাথায় একটু স্ট্রেটনিং জেলটা লাগাবো। স্ট্রেটনিং জেলটা লাগিয়ে না ঘন্টা চারেক রাখতে হয়, তারপর শ্যাম্পু করতে হয়। এইবার সকালে উঠেছি, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি, তাড়াতাড়ি মানে নটা, ঠিক আছে, এখানে তাড়াতাড়ি মানে নটা। ভাবলাম ভাবলাম কেন সাড়ে নটায় লাগালে তারপরে সাড়ে দশটা, সাড়ে এগারো, সাড়ে বারো, দেড়টা দেড়টা পর্যন্ত রেখে শ্যাম্পু করে নেবো। এবার কেননা শীতকাল, তারপরে শ্যাম্পু করলেও চাপ আছে। কিন্তু সকালে উঠে দেখলাম নটার সময় রোদ্দুর ওঠেনি, ঠিক আছে। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার বিছানায় চলে গেলাম। মেয়ে উঠে গেল, যাই হোক, ওই জন্য আজকে লাগাইনি। তারপর ভালোই হলো, মা বললো যে আজকে কি সংক্রান্তির কারণে আজকে শ্যাম্পু না করাই ভালো। তো ভালোই হয়েছে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি স্নান করে নিয়ে ভাবছিলাম ছাদে যাব একটু রোদ্দুরে। তারপর মা দেখলাম যে আমার দুটো পুচকি ঘুমিয়ে পড়েছে। মা বললো এই সময়টায় তুই খেয়ে নে, কেননা আমাদের তো শিফটিং ডিউটি হয়, একজন খেয়ে ধরবে আবার বাকিরা খাবে, এরকম ব্যাপার। তো চলো লাঞ্চ করে নেওয়া যাক। আজকে আমার মা বানিয়েছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, যেটা আমার প্রতিদেবের ফেভারিট, আমার নয়। আর এই যে আলু ভাতে, আলু ভাতেটা খেতে আমি খুবই ভালোবাসি। আর এই যে পাঁপড় ভাজা আর ডাল আছে, ভাতে। ছাদে যে কর্মযজ্ঞটা শুরু হয়েছিল না, সেটা এখনও শেষ হয়নি, ঠিক আছে। শুধু মেশিনটা মানে ওয়াশিং মেশিনটা মেশিনের জায়গায় সেট করা হয়েছে। কিন্তু আমাদের ছাদে তো অনেক জিনিস, ছাদটাই আমাদের স্টোর রুম, ঠিক আছে। তো সব এদিক ওদিক করা হয়েছে। আচ্ছা, ছাদ পরিষ্কার করতে গিয়ে একটা জিনিস নিয়ে মন খারাপ হয়ে গেল। আমার দিদুন আমাকে প্রত্যেক বছর গ্রিটিংস কার্ড দিত, ঠিক আছে, আমিও দিদুনকে গ্রিটিংস কার্ড দিতাম। সেগুলো সযত্নে দিদুনের কাছে থাকাকালীন তো সযত্নেই ছিল। দেন আমারও যখন বিয়ের আগে আমার কাছে ছিল, আমার সিক্রেট বক্সে ছিল, তখনও ভালো ছিল। তারপর সেগুলো সব আমার বিয়ের সময় এদিক ওদিক জিনিস হয়েছে, ছাদে তোলা হয়েছে, বৃষ্টিতে ভিজে না ওগুলো পুরো নষ্ট হয়ে গেছে। ফেলে দেবো না, অবশ্যই রেখে দেবো। দু এক জায়গায় দিদুনের নামটা, দিদুনের লেখা, দিদুন দিদুন লেখাটা রয়েছে। মনটা মনটা খুব খারাপ হয়ে গেল। ঠান্ডা পড়েছে, এই যে আমি সন্ধে দিলাম আর বিছানা টিছানা গুছিয়ে দিয়েছি, যাই হোক। আর মাথায় টুপি পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে। তো চলো এখন ওই ঘরে যাই, একটু টিভি টিভি দেখি, মেয়েদের কাছে থাকি।
এগরোল নয়, চিকেন রোল নিয়ে এসছে বোন। আমার দুই মেয়ে দেখো সেম ড্রেস পরে আছে, দেখতে পাচ্ছ? এই ড্রেসগুলো ছোটো মনে গিফট করেছে, ওই জন্য সেম ড্রেস পরে আছে। ওগুলোকে একটু স্পেশাল হেয়ার স্টাইল করতে গেছিলাম, ওই রকমই হয়েছে। ঠান্ডা মা তার মধ্যে আমাদেরকে, আমাকে আর বাবাকে এক কাপ করে চা এনে দিয়েছে। এই যে আমার বোন, আর এই আমার ছানাপোনা মেয়ে যেটা করেছে দেখো মা। এই হলো আজকের দিনের সার্থকতা। দেখছো পাটিসাপটা দুধ পুলি, এগুলো কিন্তু কেনা, ঠিক আছে। মাকে বলছি দুটো ছানা নিয়ে বানানোর লোড একদম নেবে না, বাড়িতে কিনে নিয়ে চলে আসো, তারপর এনে ঠাকুরকে দিয়ে প্রসাদ করে আমরা এখন প্রসাদ খাচ্ছি। তো তুতুল সুইটস ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, আর বুবলাই খালি গিয়ে ঠেলে ঠেলে আর দোলনায় উঠে যাচ্ছে, ওই জন্য সরি ওই জন্য বুবলাইকে নিয়ে আমি এই ঘরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ না, আমি বুবলাইকে নিয়ে এই ঘরে রয়েছি, খেলাধুলো করছে আর কি। Up up পাপ আপ, আঙুল দেখে কাকে আপ করছো? তোমাকে আপ? ও আচ্ছা বলছো পাপ, আচ্ছা ঠিক। ও বাবা ভয় পাচ্ছে তো সবাই, তুমি কি রেগে গেছো? পাপ, হ্যাঁ আপ আপ, কি বকে দিচ্ছ, বকু করছো সবাইকে। পাপ, দাঁতটা দেখা যাচ্ছে ওপরের, বলে পাপ আপ, আবার পাপ করি, পাপ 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 পাপ। আর একটা হাম্পা দাও, একটা হাম্পা দাও, অনেকক্ষণ বকেছে বেটা, আমার একটা হাম্পা দাও না গো। সংক্রান্তিতে আমাদের ডিনার মেনু পরোটা, ছোলার ডাল, যেটা আমি বহুদিন পর খাচ্ছি কিন্তু খেতে খুবই ভালোবাসি, আর মিষ্টি। এত আস্তে আস্তে কথা বলার কারণ এই যে আমার তো খাওয়া হয়েই গেছে দেখলে, আমার আর বোনের, বোন এখন তুতুল সুইটসের কাছে বসে আছে, আর বাবা আর মা খাবে এবার। তো চলো আজকে সরি তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর তোমাদেরকে আরও একবার মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।